আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে শোল মাছ ভুনা। এর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যদিও আমার পেঁয়াজটা পুড়ে গেছে, আপনারা একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এখানে আদা ও রসুন বাটা। সাথে আমি অ্যাড করে দিব প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। আমি এইখানে আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া আর আধা চা চামচের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ অ্যাড করব সেই জন্য মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। আপনারা মাছের পরিমাণ অনুসারে কম বেশি করতে পারেন। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি মশলা কষানোর সময় সবসময় অল্প একটু পানি অ্যাড করি, কিন্তু আজকে তেলের পরিমাণটা একটু বেশি ছিল আর টমেটোর মধ্যেও পানি উঠেছিল, সেই জন্য আমি কোনো পানি অ্যাড করিনি মশলা কষানোর জন্য। টমেটোর পানিটা দিয়ে আমি টমেটো এবং মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে একটু পানি অ্যাড করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি ভালোভাবে টমেটো এবং মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন এটার মধ্যে থেকে তেল বের হয়ে আসবে তখন এটার মধ্যে অ্যাড করে দিব মাছ। আগে থেকে আমি একটা মাছ ভেজে রেখেছিলাম আর বাকি মাছের টুকরাগুলোতে লবণ হলুদ মেখে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। তবে মাছ কষানোর সময় অবশ্যই পানি অ্যাড করতে হবে, কারণ মাছ কষানোর সময় পানি অ্যাড না করলে মাছের মধ্যে ভালোভাবে ঝাল লবণটা ঢুকবে না। মাছের মধ্যে ভালোভাবে ঝাল লবণ ঢোকার জন্য অবশ্যই পানি অ্যাড করতে হবে। পানি দিয়ে মশলাটা কষালেও ভালো হয়। এখন এটার মধ্যে যখন ঘন বলক উঠে যাবে তখন মাছের এক পাশটা উল্টে দিতে হবে, দুই পাশে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি ভালোভাবে মাছগুলো এখন উল্টিয়ে দেব। তারপরে এটার মধ্যে অ্যাড করে দিব পানি। আমি একটা খুন্তার সাহায্যে মাছগুলো এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে উল্টিয়ে দিবেন। যদিও টাকি মাছ বা শোল মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়, এর জন্য আস্তে আস্তে এগুলোকে উল্টানোই ভালো। এখন আমি মাছগুলো এপিট ওপিট করে উল্টিয়ে দিলাম যেন দুই পাশে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খেতেও যেন মজা লাগে। আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। আমি পরবর্তীতে ঝোল অ্যাড করব এর জন্য। আর এই পানিটা ছিল মশলা বাটা বা পেঁয়াজ বাটার পানি, সেজন্য আগে অ্যাড করে দিয়েছি। এখানে আমি মোটামুটি এক কাপের বেশি ঝোল অ্যাড করেছি, তবে আপনারা আপনাদের পরিমাণ অনুসারে ঝোলটা অ্যাড করবেন। কিন্তু এটা খেয়াল রাখতে হবে, যেহেতু এটা ভুনা হবে সেজন্য ঝোলের পরিমাণ যেন সঠিক হয়। বেশি পানি দিয়ে জাল করলে তরকারির স্বাদটা কমে যায়, এর জন্য অল্প পানিতে বা পরিমাণ মতো অনুসারে পানি দিয়ে তরকারিটা প্রপারলিভাবে রান্না করাটাই ভালো। আমি ঝোল অ্যাড করে দিয়েছি, বাকিটুকু আমি এখন দিয়ে দেব। যেহেতু হালকা গরম পানি আমি অ্যাড করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করে দিতে পারেন। ঝোল দেওয়ার পরে যখন বলকটা একটু ঘন হয়ে যাবে, অর্থাৎ ঝোলটা ফুটে যাবে, তখন এটার মধ্যে অ্যাড করে দিতে হবে ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটা নাও দিতে পারেন, আমি সব তরকারিতে ধনিয়া পাতা অ্যাড করি সেজন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো জিরা পাউডার, যেটাকে শুকনা খোলায় টেলে পাউডার করে নেওয়া হয়েছে। এই তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। যখন ঝোলটা এরকম মাখো মাখো চলে আসবে তখন এটাকে সার্ভ করে নেবেন। আমি আপনাদেরকে সার্ভ করার ভিডিওটা দেখাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।